আসসালামু আলাইকুম প্রিয় আমলাবার লিচু লাভার ভাই বোন বন্ধুরা, দিনাজপুরের বেদানা লিচু দেখেন, রসে ভরা টসটসা, একদম লাল, সুস্বাদু, খেতে ভারী মজা। হুম লিচু আমরা খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। চলে আসুন মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায়, রোড নাম্বার তিন, ব্লক এফ, বিশাল আমের মেলা, মিরপুর ঢাকা। চলে আসুন, চলে আসুন। আর আজকে আপনাদের দেখাবো রাজশাহী চাঁপাইয়ের কানসাটের আম, হিমসাগর, রূপালি আম। এই যে রূপালি, তিনটাই কেজি, তিনটাই কেজি। তা দেখাই ন্যাংড়া, এত সুন্দর আম, হুম নাম দিয়েছে ন্যাংড়া, তারপরও সুন্দর। দেখেন একদম গাছ থেকে পেড়ে আনা অর্গানিক আম, ফরমালিন মুক্ত হান্ড্রেড পারসেন্ট। আপনারা আমের চেহারা দেখলেই বুঝবেন। তো আমি আপনাদের একটু সামনের আমার আমের মেলা, কি সুন্দরভাবে আম আজকে টেবিল ভরা, চারশো চারশো কেজি আম আমি আজকে টেবিলে ডিসপ্লে দিয়েছি আলহামদুলিল্লাহ। রাত এগারোটা বারোটার ভিতরে যেন বিক্রি হয়ে যায়, সবাই দোয়া করবেন। আর এইটা হচ্ছে যে গাছ পাকা হিমসাগর। অনেকে আছে যে রুচিসম্মত লোক যারা এটাই লাগবে, ডিসপ্লে নষ্ট করবে না, তো তারা এই ঝুঁকিতে আছে, এই ঝুঁকি সহ নিয়ে নেয়। এই যে হাড়ি ভাঙা, হাড়ি ভাঙাও গাছ পাকা, দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ আম, নির্ভেজাল, হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত রংপুরের হাড়ি ভাঙা। আর এই হচ্ছে গিয়ে হিমসাগর, হিমসাগর, হিমসাগর। চলে আসুন, চলে আসুন মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায়। হ্যাঁ, গাছ পাকা আম আছে, হিমসাগর সবই গাছ পাকা, বোটা সহ আছে। এই যে বোটা সহ গাছ পাকা আম নিতে পারবেন। আর এখানে মিডিয়াম সাইজের আম রূপালি গাছ পাকা, আর বড় রূপালি আছে, আম রূপালি। আর এই যে বিশাল বিশাল বড় বড় ন্যাংড়া, পরিষ্কার পরিচ্ছন্ন দেখায় আপনাদের। এই যে ন্যাংড়া আম। তো আর দেরি নাই, যারা আম লাভার, লিচু লাভার পছন্দ করেন, খেতে পছন্দ করেন, তারা চলে আসবেন মিরপুর দুই নাম্বার, ঢাকার মিরপুর দুই নাম্বার লাভ রোড এলাকায়, রোড নাম্বার তিন, ব্লক এফ, জুই মেডিসিন কর্নারের সামনে, জিবেক স্কুলের পাশে। সুন্দর আমার এনভায়রনমেন্ট। বিগত তেরো বছর ধরে আমি আমের মেলা করি। আপনাদের ভালোবাসা আমি আন্তরিক ধন্যবাদ জানাই যারা আমাকে বিগত বছর সাপোর্ট দিচ্ছেন, এবারও সাপোর্ট দিচ্ছেন এবং পুরো সিজন থাকবো আপনাদের সাথে আমি। তো চলে আসবেন আমার আমের মেলায়, বিশাল আমের মেলায়, মিরপুর দুই নাম্বার লাভ রোড। যারা ভিডিওটা দেখছে শেয়ার দিবেন প্লিজ। আর যারা আম অর্ডার দিতে চান, আমি এক ক্যারেটের নিচে আম অর্ডার নিই না, কুরিয়ার করে পাঠাই দেবো। আমি একা মানুষ, আমার অনলাইন ব্যবস্থা নাই, আমার অফলাইন। আপনারা অল্প কিনবেন, অল্প খাবেন, খেয়ে দেখে বুঝে নেবেন। অনলাইনের খপ্পরে পড়ে সস্তায় বস্তা ভরবেন না। অনলাইনের চিটারি বাটপাড়ি ধরা সবাই বুঝে না, ওরা বলে এক করে আর এক। আর আপনি অনলাইনে অর্ডার দেবেন এক ক্যারেট আম, সব খাইতে পারবেন না, এক চান্সে সব পেকে যাবে, বুটা পচে যাবে, আম নষ্ট হয়ে যাবে। তো আপনার আশেপাশে আপনার আশেপাশে যে যেখানে আছেন দু পাঁচ কেজি করে পুরো সিজন আম কিনে খাবেন, তাইলে আপনার টাকাও সেভ থাকবে, ওয়েস্ট হবে না। আর যারা আমার ভিডিওটা দেখছেন, চলে আসবেন বিশাল আমের মেলা, মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায় চলে আসবেন। আপনাদের ঠিকানা আমি একটু দেখাই দিই ভালো করে। আয়শা ফুডস ভান্ডার, যোগাযোগ বাসা উনিশ, রোড তিন, ব্লক এফ, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো, মোবাইল নাম্বার। আপনারা চলে আসুন। আজকে খুবই সুন্দর সুন্দর আম, সুন্দর সুন্দর লিচু, বিশাল বড় টেবিল ভরা চারশো কেজি আম আমি তুলেছি আজকে। আলহামদুলিল্লাহ, যদি রাত আসতে আসতে সেল হয়ে যায়, শুক্রিয়া আদায় করে আল্লাহর দরবারে যেন সেল হয়ে যায়, সবাই দোয়া করবেন। প্রতিদিন এইভাবেই আর কি সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আর দেরি নয়, আজই আসুন, এখনই আসুন বিশাল আমের মেলায়।